আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। My name is Arif Billah and welcome to my vlog 42। So guys, আজকের ভ্লগটা হলো স্পেশাল ভ্লগ। আজকে হলো একটা স্পেশাল পার্সনের কি Birthday Vlog আজকে। সো এখন
আবার দেখি
রাস্তার অবস্থা খুবই খারাপ। এখন আমরা আর কি যাচ্ছি, গাড়িতে যাচ্ছি। অ্যান্ড তো আজকে আমরা মিরপুর যাচ্ছি উত্তরা থেকে, ওইখানে যে ব্লগটা করব, বেশি কথা বাড়াবো না, এখন আমরা চলে যাচ্ছি। So let's go. So guys, আমরা চলে আসছি মিরপুর। মিরপুর এটা কত?
হ্যাঁ জানি না।
ও ভাই, মিরপুর এটা কত?
10 10 না না 2 2 2।
মিরপুর 2 নাম্বার আমরা চলে আসছি। অ্যান্ড যার জন্য আর কি, হ্যাঁ ঠিক আছে, যার জন্য আর কি আমরা আসছি,
কামিং। সে বলে দিছে, কি বলো তুমি?
আমরা আর কি যেই কারণে আসছি সে হইলো এই যে
আচ্ছা কি করতে আছে
আমার আম্মু, ওর আম্মু, আমার বড় ভাই,
আম্মু না তো আম্মা যাও। হাই হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
তার আম্মু। হাই দাও Nuha Muni. যারা আমার আগের সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই জানেন উনি কে। তো যাই হোক, আজকে হলো তার জন্মদিন অ্যান্ড আমরা আর কি ওনাকে নিয়ে একটু বের হয়েছি ঘুরতে। তো দেখেন আমাদেরকে ব্যাগম্যান ধরাই দিছে, এটার কি কয়, আমাদেরকে আর কি ব্যাগম্যান ধরাই দিছে, তার personal secretary PS.
পার্সোনাল সেক্রেটারি PS,
And উনি অনেক শান্তিতে হাঁটাচলা করতেছে। তো যাই হোক,
তার সাথে ও সরি আমরা এপিএস, আর তার সাথে হচ্ছে পিএস।
আমরা এপিএস আর তার সাথে হলো পিএস। তো যাই হোক, বেশি কথা বলবো না, বাসায় যে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, রুম সাজাইতে হবে, অনেক কাজ আছে। বাসায় যে আপনাদের সাথে কথা হবে, এখানে অনেক শব্দ, বাসায় যে কথা হবে।
আমরা অনেকক্ষণ হাঁটাচলা করতে করতে এখন আমরা এখানে এসে দাঁড়াইছি। এই যে আমাদের আম্মুরা, এই যে আমার আম্মু, হাত দাও,
সামনে পরীক্ষার্থীরা,
হাই।
তোমার নাম কি?
তবে Nuha.
সামনে পরীক্ষার্থী করে তো দেখাও।
তো এই যে সামনে পরীক্ষা হচ্ছে মণিপুরি স্কুল অ্যান্ড কলেজ মিরপুরের।
মণিপুরি স্কুল নাকি জানো
এখন আমরা হাঁটাচলা করতেছি, একটু সাইডে আসছি। এই যে 60 ফিটের রাস্তা, 60 ফিটের রাস্তার পাশে আসছি, আর এখানে ডিওজি। তো যাই হোক, আমরা এখন হাঁটাচলা করতেছি, আমার আম্মুর নিয়ে একটু বের হয়েছি, আমরা ঘোরাফেরা করতেছি। বাসায় যে আমাদের অনেক কষ্টের একটা কাজ আছে, কি বলতো?
ডেকোরেশন।
ডেকোরেশন করতে পারো। সবচেয়ে বেশি কষ্টের কাজ বেলুন ফুলাইতে হবে, যেটা খুবই কষ্টকর, মানে জীবন হাতে চলে আসে। সো যাই হোক, এখন দেখি না, জানি না কই যাচ্ছি, আমার আম্মু আমাদেরকে নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আমার আম্মুই ভালো জানে। তো বেশি কথা বাড়াবো না, কি করবো আমরা
পরে কথা বলবো।
পরে কথা বলবো। সো আমাদের সাথে থাকতে হবে, না থাকলে কি হবে?
মোবাইলটা বাস্ট হয়ে হাতে চলে যাবে।
ইয়েস, মোবাইল বাস্ট হয়ে হাতে চলে আসবে, এই রিস্ক নিতে চান না, আমাদের সাথেই থেকে। সো গাইস, আপনারা দেখতে পারতেছেন আমার সাথে আছে আমার আম্মু Nuha Muni. সো আমি তোমার কি হই?
মামা।
ছোট মামা না? তো যাই হোক, এখন আমরা আজকে হলো আমার আম্মুর জন্মদিন, তো তার জন্য আর কি আমরা এখন রুমটাকে সাজাবো। এই যে বেলুন টেলুন আছে, এগুলো ফুলাবো। তা আম্মু, তোমার জন্য যে এত কষ্ট করতেছি, তুমি আমাদের কিছু দিবা না? দিবা না?
দিবে তা আম্মু।
আম্মু দিবে। আচ্ছা যাই হোক। সো গাইস, এখন বেশি কথা বাড়াবো না। অ্যান্ড বাই the way, কালকে সারা রাত আর কি আমি ঘুমানোর চেষ্টা করছি, মোবাইল ইউজ করি না, কিন্তু তারপর আমি ঘুমাইতে পারি না। আমার চোখ দুটো দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন, চোখ পুরো লাল হয়ে গেছে, আমার অবস্থা খুবই খারাপ, তাই আর কি বেশি কথা বলতেছি না। এখন আমরা এগুলা ফুলাবো অ্যান্ড রুমটাকে একটু ডেকোরেট করবো। অ্যান্ড আমার সাথে আছে Saif. আর আপনারা টাইম ল্যাপস অ্যান্ড একটু সিনেম্যাটিক শর্ট এসব দেখতে থাকেন। তারপরে রাত্রে সন্ধ্যার সময় যখন আমাদের পার্টিটা শুরু হবে তখন তাদের সাথে কি করবো আমরা, দেখা করবো, ঠিক আছে? সো আপনারা আমাদের সাথে থাকেন। আর So guys, আমাদের আম্মু চলে আসছে, দেখতেই পারতেছেন কত সুন্দর লাগতেছে। তাকে সিনেমাটিকে দেখাই দিছি। I think আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে আমার জন্য না হলেও আমার আম্মুর জন্য একটা লাইক দিয়ে দিন। এখনই আমরা কেক কাটবো, আপনারা সিনেমেটিক শটে কেকটা দেখে আসেন, মানে কেক কাটাকাটি এসব দেখে আসেন সিনেমেটিক শটে। সো let's enjoy, বলো cinematic shot, let's enjoy, let's enjoy cinematic shot, ঠিক আছে? So let's enjoy.
সো গাইস, আপনাদের সাথে প্রায় 6 দিন পর দেখা হচ্ছে, কারণ এর আগে যে আপনারা ভিডিওগুলো দেখতেছিলেন এই ভিডিওগুলো করা হয়েছিল 10ই ডিসেম্বর। 10ই ডিসেম্বর আর কি ওর জন্মদিন 7ই ডিসেম্বর, কিন্তু 10ই ডিসেম্বর শুক্রবার ছিল, সবাই আসবে তার জন্য আর কি করা হয়েছে। ওই দিন আমরা ভিডিও শুট করছিলাম, কিন্তু মাঝখান থেকে আমার আম্মু মিরপুর থেকে উত্তরা চলে আসে, আর আমি ছিলাম মিরপুরে, তাই আর কি আমার আম্মুকে ছাড়া আমি এন্ডিং করতে চেয়েছিলাম, কিন্তু করি নাই, কারণ ভালো লাগতো না পুরো ভিডিওটা আমার আম্মুকে নিয়ে, তাকে ছাড়া যদি এন্ডিং করি তাহলে ভালো লাগে, তার জন্য আর কি এন্ডিংটা করি নাই। এখন আমি উত্তরা আসছি, আজ হলো 16 ডিসেম্বর, বিজয় দিবস। তো সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাচ্ছি নাকি?
হুম হুম
তো এখন আর কি আমরা বেশি কথা বলবো না। তোমার যে জন্মদিনটা আমরা পালন করলাম, যে সেলিব্রেশনটা করলাম, তোমার কাছে কেমন লাগছে?
হুম
তোমার জন্মদিন যে আমরা সেলিব্রেশন করলাম, এটা কেমন লাগছে তোমাদের কাছে?
ভালো।
ভালো লাগছে? তো যাই হোক, তুমি তো খুশি, আমার আম্মু খুশি, তা আমি খুশি।
হুম।
আপনারা হয়তো যারা আগের সাবস্ক্রাইবার আছেন তারা ওকে চিনেন। তারপর তোমার নামটা একটু বলে দাও তো।
নোবেল Nuha.
আর আমি তোমার কি হই?
মামা।
ছোট মামা, ছোট মামা।
হ্যাঁ।
সো আজকের ব্লগটা এই পর্যন্তই। আর আমাদের ইনস্টাগ্রাম, ফেসবুক পেজ এইসব কিছু লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, প্লিজ যে ফলো করে দিন। আর বাই the way, আজকের ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেন, আমার জন্য না হলেও আমার আম্মুর জন্য, নোহামনির জন্য হলেও একটা লাইক দিয়ে দিবেন। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে।
হুম। হ্যাঁ হ্যাঁ, নেক্সট বলো।
বলো, দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।